Aporuptv online.
Desk report, Farin Rahman Priti, নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে বিস্তারিত। প্রশ্ন রেখেই শেষ হলো ভোটার হালনাগাদ কার্যক্রম। আইন অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার নিয়ম থাকলেও বাস্তবে মিলেছে ভিন্ন চিত্র। নির্বাচন কমিশনের কর্মীরা কোথাও বাড়ি বাড়ি গেছেন, আবার কোথাও যাননি। এ কারণে সম্পূর্ণ নির্ভুল ভোটার তালিকা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। যদিও নির্বাচন কমিশন বলছে, হালনাগাদের ঘোষিত কর্মসূচি শেষ হলেও নিয়মিত কার্যক্রম চলমান থাকবে। আজ নগরীর 12 নং ওয়ার্ড পাহাড়তলী সরাইপাড়া সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ে ছবি বায়োমেট্রিক ফিঙ্গার দেওয়া ভোটারদের ভীষণ ভিড় রোদের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়েছে তাদের সিরিয়ালের জন্য। তবে কিছু কষ্ট হলেও তাদের হালনাগাদ ছবি ফিঙ্গার দিতে পেরে তারা অত্যন্ত খুশি হয়েছেন। তবে প্রশ্ন থেকে গেল, অনেকের কাগজপত্র সঠিকভাবে না দেওয়ার কারণে ভোগান্তিতে পড়েছে তারা।
Aporuptv online.